এবার বড় পদক্ষেপ নিতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন, আর তাতেই অস্বস্তিতে পড়েছে ইন্ডি জোটের বিভিন্ন দল। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসও। আপনারা সকলেই জানেন 2026 সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, কিন্তু তার আগেই যদি এমন কাণ্ড ঘটায় জাতীয় নির্বাচন কমিশন, তাহলে সেক্ষেত্রে বড় সমস্যায় পড়তে পারে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কেননা এবার ছাপ্পা ভোট বন্ধ করতে বড় পদক্ষেপ নিচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। যখনই নির্বাচন হয় তখনই বিভিন্ন ক্ষেত্রে ভুয়ো ভোটারদের বাড়বাড়ন্তের অভিযোগ আসতে শুরু করে। এক্ষেত্রে বাংলার বুকে যে কোনো নির্বাচনেই ভুয়ো ও অবৈধ ভোটারদের নিয়ে শাসক দল নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা করেছে বলে অভিযোগ করে বিরোধীরা। তবে সেই জায়গায় দাঁড়িয়ে এবার এই অবৈধ কারসাজি রুখতে কি কড়া পদক্ষেপ নিতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন? সূত্রের খবর, ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি বিশেষ পদক্ষেপ গ্রহণের উদ্যোগ নেওয়া হয়েছে। জানা যাচ্ছে, অবৈধ ও ভুয়ো ভোটারদের রমরমা কারবার আটকানোর জন্য একটি অভিনব উদ্যোগ নিচ্ছে জাতীয় নির্বাচন কমিশন, যেখানে এবার ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্কের আলোচনা চলছে বলেই খবর পাওয়া যাচ্ছে। স্বাভাবিকভাবেই এই পদক্ষেপ যদি নির্বাচন কমিশনের পক্ষ থেকে নেওয়া হয়, তাহলে আগামী দিনে ভুয়ো ভোটারদের রমরমা যেমন বন্ধ হবে, ঠিক তেমনই গণতন্ত্রের প্রকৃত উৎসব হবে নির্বাচনগুলিতে। এই রকমটাই মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা।